পানীয় জলের দাবিতে বিক্ষোভে উত্তাল দুর্গাপুরের 30 নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার একটিও সরকারি টিউবওয়েল নেই। ফলে দীর্ঘদিন ধরেই চরম জলকষ্টের মধ্য দিয়ে দিন কাটাতে হচ্ছে মানুষজনকে। এই সমস্যা নিয়ে দুর্গাপুর নগর নিগমকে জানানো হলে টিউবওয়েল বসানোর কাজ শুরু হয়। তবে অভিযোগ, এলাকার প্রাক্তন কাউন্সিলরের অনুগামীরা সেই কাজ বন্ধ করে দেয়। এর প্রতিবাদেই বিক্ষোভে সামিল হন এলাকাবাসীরা। বিক্ষোভকারীরা সাফ জানিয়ে দেন, দ্রুত টিউবওয়েল বসানোয় বিএইচ কাজ শুরু না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। এমনকি আসন্ন বিধানসভা নির্বাচনে তার প্রভাব পড়বে বলেও হুঁশিয়ারি দেন। দুর্গাপুর থেকে মনোজ রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আমাদের অনেক কষ্ট হয়।
আর এখন তো কি
এখন তো কষ্ট, আমাদের তো টিউবওয়েল বসাচ্ছিল, ওদের ছেড়ে দিয়ে চলে গেল, বন্ধ করে দিল। আমাদের অনেক অসুবিধা হয়, জলের কষ্ট হয়। একটা কলের জন্য, জলের জন্য সমস্যা, রাস্তা নেই। ডিএমসি বলছে হবে, সান্ত্বনা দিচ্ছে এখন আমাদেরকে।
একবার যদি আর কি হয়?
তাহলে আর ভোটের সময় আসবে, তখন বলবে ভোট দেন আমাদেরকে, ভোট দেবো না। আমাদের পাড়ার উন্নয়ন না করলে আমরা ভোট দেবো না। আমাদের পাড়ার উন্নয়ন চাই। এই যে ছোট ছোট বাচ্চাদের না আছে একটা স্কুল, না আছে একটা কল, না আছে একটা জল, না আছে একটা রাস্তা, না আছে একটা ড্রেন, কিছু নেই আমাদের। আমাদের যদি না করে উন্নয়ন, আমরা 2026-এ ভোট দেবো না, কেউ ভোট দেবো না, পাড়ার কেউ ভোট দেবো না। মর্জিনা বিবি।
এসব সমাধান হয়ে যাবে। কে বিক্ষোভ দেখাচ্ছে তাও জানি না, আর কে বন্ধ করেছে তাও জানি না। তবে আপনি জানবেন, যখন এটা স্যাংশন হয়েছে, যখন বিবেচনা করে ডিএমসি এটা করেছে, নিশ্চয়ই বিএমসি তার পিছনে কিছু নিয়ম কানুন মেনেই করেছে। এবং যিনি হয়তো কেউ বন্ধ করেছেন বা না করেছেন আমি জানি না, তারও নিশ্চয়ই কিছু নির্দিষ্ট কারণ থাকতে পারে। যাই হোক, এটা সমাধান হয়ে যাবে। এগুলো বড় ইস্যু না, এগুলো স্থানীয় লেভেলেই সমাধান হয়ে যাবে। এটার জন্য তো চিন্তার কোনো কারণ নেই।